সৌরভ দাস আমাদের মাঝে লীলামৃত পাঠ করে শোনাবেন। তিনি আসলে চোখে দেখেন না, তিনি এই সাদা কাগজের উপরে একটি চিহ্ন চিহ্নের মতো কোনো কিছু ব্যবহার করা আছে, সেটা হাত দিয়ে স্পর্শ করে এবং সেই পাঠগুলো সে করে। এভাবে সে অনেক গ্রন্থ পাঠ করতে পারে। তো আমি দেখাচ্ছি, একটু বাচ্চা মেয়েকে একটু সাইড কর, একটু সাইড করেন। দেখেন এই সাদা কাগজে কিছুই লেখা নেই, একটু স্পর্শ করে।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারক চাঁদ প্রীতি প্রেমানন্দে হরিবল হরিবল। শ্রী শ্রী হরি লীলামৃত প্রীতি প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
এই সে সৌরভ আমাদের মাঝে সেই লীলামৃত পাঠ করবে।
শ্রী শ্রী হরি লীলামৃত।
সে চোখে কিছুই দেখে না, তার হাতের স্পর্শ দিয়ে সে কাগজের পাতায়।
জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণদাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরীদাস জয় শ্রী সৌরভ দাস পঞ্চসখদর পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হীরামন জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রীলোচন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দময় জয় নাট জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস পরিমরে করো আত্মসাৎ। রাখাল বিশ্বনাথের জীবন দান দয়াল। একদিন শুনো এক আশ্চর্য ঘটনা, বিশ্বনাথ নামে তেরা খালো একজনা। গোধন চড়াতে বিশ্বনাথ সাথে যায়, সর্বক্ষণ ঠাকুরের সঙ্গে সঙ্গে রয়। যখন ও সে খেলা করে রাখালো স্বভাব, তার মধ্যে মধুমাখা ঐশ্বরীয় ভাব। ঠাকুরও থাকে না এক স্থানে বসিয়ে, সবে মিলে খেলা আজ্ঞা অনু অনুবর্তী হয়ে রাখালের আমি রাখাল মিলিয়া বাড়ি করি।